অনেক লড়াই করে আমাদের হাইকোর্ট থেকে অনুমতি দিয়েছে এই সমাজসেবী সংগঠনগুলিকে মানবাধিকার সংগঠনগুলিকে বিকেল চারটা পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান হবে তিনটের সময় পীড়িত পাঁচজনকে নিয়ে সুরজ সিং ডেপুটেশন দিতে যাবেন দাবি একটাই একটাই দাবি কেন্দ্রীয় বাহিনী চাই জাফরাবাদের শিবির চাই দোষী জেহাদিদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই আপনারা পোথাবাড়ি থেকে যারা এসছেন মমতা ব্যানার্জি গেছে ওখানে ক্ষতিপূরণ দিয়েছে এখনো হুমকি চলছে এই দাঙ্গাবাজের বিরুদ্ধে লড়াই করতে হবে এখনো যদি রাজনীতি জাতপাতের ভিত্তিতে আমাদের এই বাংলার হিন্দুরা বিভক্ত থাকেন ভাতার লোভে নিজেদেরকে বিক্রি করেন তাহলে যে বাড়ি তৈরির টাকা এক লাখ কুড়ি হাজারের বাড়ি তৈরি করুন আপনি থাকবে ওরা ধুলিয়ান গঞ্জে এটা ছোটখাটো দাঙ্গা নয় কি চায় ওরা হিন্দু শূন্য করতে তো হ্যাঁ কি না বলুন হিন্দু শূন্য করতে চায় তো যেহেতু আপনারা সংখ্যায় কম ভয় আপনারা পাবেন না এ লড়াই আমাদের ধর্ম বাঁচানোর লড়াই আমরা হিন্দু শূন্য করতে দেব না এটা হিন্দুস্থান ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদেরকে এই বাংলা হিন্দুদের জন্য তাই এই লড়াই অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে হবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবো মমতা ব্যানার্জির দান ক্ষয়রাতি উপেক্ষা করেছেন আপনারা নশটা পরিবার চল্লিশ জন মাত্র মমতা ব্যানার্জির পুলিশের চাপে তৃণমূল পরিবারগঞ্জের জাফরাবাদ বেদবোনা লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা এগারোটা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে রাম মন্দির যেদিন রাম মন্দির যেদিন উদ্বোধন হয় কলকাতায় রাম মন্দিরের বিরুদ্ধে মিছিল করেছিল কে কে করেছিল মহাকুম্ভকে বিত্ত কুম্ভ কে বলেছিল হিন্দু ধর্মকে কে গঙ্গা ধর্ম কে বলেছিল আপনাদেরকে কি কেউ চোর করে এনেছে কালকে বলেছে আমি তো দুটো বাড়িতে যেতাম বিজেপি তুলে নিয়ে এসছে বিজেপি কে তুলে আনতে হয়নি উত্তর এরাই দিয়েছে এরা কলকাতা হাইকোর্টে হরগোবিন্দ দাস চন্দন দাস এর খুনে সিবিআই তদন্ত এনআইএ তদন্ত আর জাফরাবাদে স্থায়ী কেন্দ্রীয় বাহিনীর ক্যাম্প করার দাবি নিয়ে কলকাতা হাইকোর্টে এসেছে আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জির চোদ্দ বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ করলো করলো উপেক্ষা আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি সব মতাবাড়ির লোক সামসেরগঞ্জের লোক ধুলিয়ানের লোক আপনারা আজকে প্রমাণ করে দিবেন দিলেন হিন্দুরা বিক্রি হল লোক হিন্দুরা হিন্দুদের কিনতে পাওয়া যায় না হিন্দুরা পুলিশকে মামলাকে ভয় দেখ পায় না লড়াই হবে হিসাব আমরা নেব হিসাব নেব রাজ্যে ছাব্বিশ সালে হিন্দুরা চোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হাটান আমরা ইঞ্চিতে শুধু বদল নয় বদলাও আমরা নেব আমরা নেব আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম আপনারা তিনটে